সুপ্রিয় দর্শক, কারবালার তৃষ্ণার্ত শহীদদের স্মরণে জনপ্রিয় সামাজিক স্বেচ্ছাসেবী ও মানবদরদী সংগঠন ইমামে জামানা ফাউন্ডেশনের সৌজন্যে পবিত্র মহরমের জুলুসে অংশগ্রহণকারী হোসাইনি প্রেমিক এবং অনুসারীদের মধ্যে বিশুদ্ধ খাবার পানি বিনামূল্যে বিতরণ করছে ৫ই মহরম থেকে ১০ই মহরম অর্থাৎ পবিত্র আশুরার দিন পর্যন্ত। প্রিয় দর্শক, ইমামে জামানা ফাউন্ডেশন ২০১৭ সাল থেকে তাদের যাত্রা শুরু হয়। মানব সেবা, এতিম ও দুস্থদের পাশে মানবতার হাত বাড়িয়ে অর্থ সহায়তা সহ বিভিন্ন কর্মসূচি সারা বছর পালন করে আসছে এই সংগঠনটি। পাশাপাশি দেশের যে কোনো দুর্যোগ বা ক্লান্তি লগ্নে স্বেচ্ছায় এগিয়ে আসা এই সংগঠনটি সততার সাথে একতাবদ্ধ হয়ে মানবতার জন্য কাজ করে যাচ্ছে দীর্ঘ ৯ বছর যাবৎ। বিশেষ করে পবিত্র মহরম মাসে টানা ৫ দিন ড্রিঙ্ক ওয়াটার থিঙ্ক হোসাইন এই প্রতিপাদ্যকে সামনে রেখে পথচারী ও জুলুসে অংশগ্রহণকারী প্রত্যেকটি মানুষের পিপাসা নিবারণের জন্য ইমামে জামানা ফাউন্ডেশনের প্রত্যেকটি সদস্য নিরলস পরিশ্রম করে যাচ্ছে।
ইয়াজিদের সেই জুলুম নির্যাতনের জন্য যখন পুরো পৃথিবী স্তব্ধ হয়ে গেছিল, যখন কেউ কোনো কথা বলছিল না, কোরআন এবং সুন্নাহকে ভুলণ্ঠিত করা হচ্ছিল, তখন হযরত ইমাম হোসাইন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, বেহেশতের যুবকদের সর্দার, মা ফাতেমার কলিজার টুকরা হোসাইন মাওলা আলীর চোখের আলো, হযরত ইমাম হাসানের সহোদর ভাই এবং জান্নাতের যুবক সর্দার, সেই অন্যায়ের বিরুদ্ধে, সেই জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। তিনি প্রতিবাদ করেছেন এবং অবশেষে তিনি নিজে এবং তার পরিবার পরিজন বনি হাশেম, তারা তার সঙ্গে সাথীদেরকে নিয়ে ইয়াজিদের সেই এবং ইয়াজিদের দোসরদের বিরুদ্ধে কারবালার মরুপ্রান্তরে অত্যন্ত বেদনা বিদুরভাবে শাহাদত বরণ করে ইসলামকে রক্ষা করেছেন, মানবতাকে রক্ষা করেছেন, মানব জাতিকে সম্মান দান করেছেন। আমরা হযরত ইমাম হোসাইনের এই অবদানকে ভুলে যেতে পারি না। আর আহলে বায়তেরকে ভালোবাসা তো ইমানের অঙ্গ, ইমানের অঙ্গ এবং কোরআনের ভাষা তাদের মহব্বত করা ওয়াজিব। তো এটা পবিত্র আশুরার এই পবিত্র মহরম মাস রয়েছে, এই মাসে হযরত ইমাম হোসাইন শহীদ হয়েছেন। সুতরাং তার প্রতি আমরা শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা নিবেদন করার জন্য এবং তার আদর্শে নিজেকে গড়ে তোলার জন্য, তার নীতিকে তিনি যে মেসেজ দিয়েছিলেন সেটা মানবতার কাছে পৌঁছানোর জন্য এবং আমাদের নিজের মধ্যে বাস্তবায়ন করার জন্য আমরা এই কারবালার তৃষ্ণার্ত শহীদদের স্মরণে সাবিল ইমামে হুসাইন আলাইহিস সালাম ইমামে জামানার উদ্যোগে এরা সামান্য প্রয়াস নিয়েছে। পুরো বিশ্বব্যাপী আজকে সবাই হোসাইন হোসাইন বলতেছে, লাব্বাইক ইয়া হোসাইন, সালাম ইয়া হোসাইন, হ্যাঁ, দরুদ ও সালাম পেশ করতেছে। আজকে ইয়াজিদের পক্ষে কে আছে? প্রকাশ্যভাবে ইয়াজিদের কেউ সামনে এসে বলতে পারতেছে না। ইয়াজিদের এবং ইয়াজিদ বাহিনীকে পৃথিবীর বুক থেকে ইমাম হোসাইন নিশ্চিহ্ন করে দিয়ে হককে প্রতিষ্ঠিত করেছেন এবং কারবালার মাঠে দেখিয়ে দিয়েছেন যে হক কোন দিকে আছে, বাতিল কোন দিকে, সত্য কোন দিকে, মিথ্যা কোন দিকে, আসল কোন দিকে, নকল কোন দিকে। আমরা উম্মতে মুহাম্মাদি, আমরা রাসূলুল্লাহর উম্মত, আমরা ইমামে হোসাইনের পক্ষে আছি, আমরা সত্যের পক্ষে আছি, ন্যায়ের পক্ষে আছি, জুলুম নির্যাতনের পক্ষে নেই। এই মেসেজটা আমরা পুরো মানব জাতিকে পাঠাতে চাচ্ছি। এবং হযরত ইমাম হোসাইন মানবতার মুখ দূত ছিলেন, তিনি মানবতার কাজ করে আছে, পুরো পৃথিবী তাকে স্মরণ করতে।
আমাদের ইমামে জামানা ইটিএফ ফাউন্ডেশন 5ই মহরম থেকে 10ই মহরম পর্যন্ত অলরেডি সবসময় আমরা কাজ করে যাচ্ছি সাবিলে ইমাম হোসেন কারবালা শহীদদের স্মরণে। ইনশাল্লাহ এই কাজটা যতদিন আমরা জীবিত আছি ততদিন পর্যন্ত আমরা করে যাব। এখানে দেখা যাচ্ছে আপনারাও সবাই আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আর
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ আজ্জিল ফারাজাহুম। প্রতি বছরের ন্যায় 5 মহরম হইতে 10ই মহরম ইমামে জামানা ফাউন্ডেশনের পক্ষ থেকে সাবিলা ইমাম হোসেনের আয়োজন করা হয়। প্রতি বছরের ন্যায় আজকেও 7ই মহরম উপলক্ষে কারবালার মরুর প্রান্তে যাদেরকে তৃষ্ণার্ত নির্মমভাবে হত্যা করা হয়েছিল তাদের শোককে স্মরণ করে আজকে মিছিলে যারা অংশগ্রহণ করেছেন তারাও তৃষ্ণার্ত পিপাসার্ত আছেন, তাদের তৃষ্ণা নিবারণের জন্য কারবালার শহীদদের স্মরণে ইমামে জামানা ফাউন্ডেশনের পক্ষ থেকে 7ই মহরম উপলক্ষে সাবিলা ইমাম হোসেনের আয়োজন করা হয়েছে।
প্রিয় দর্শক, আমরা এই সংগঠনের প্রতিটি কর্মসূচি সফল হোক এবং আল্লাহর দরবারে কবুল হোক এই শুভকামনা করি, দোয়া করি এই সংগঠনটি এগিয়ে যাক মানব কল্যাণে এবং দীর্ঘজীবী হোক মানুষের অকৃত্রিম ভালোবাসায়।